আবারও বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের বিদায়। 2026 সালে জার্মানি বিশ্বকাপ, 2010 সালে দক্ষিণ আফ্রিকা, এরপর 2022 সালে কাতার। পুরুষদের বিশ্বকাপে তিনবারই কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে foodball হেরিটেজের ধারক ব্রাজিলকে। 2022 বিশ্বকাপের ক্রোয়েশিয়ার কাছে হারের স্মৃতিটা এখনও ভালোভাবে মনে আছে সেলেসাওলা ভক্তদের। 2024 সালে এসে কোপা আমেরিকাতেও ব্রাজিলে বিদায় হয়েছিল এই শেষ আটের চক্রেই। এবার সেই হারের ক্ষতটা আবারও মনে করিয়ে দেন ব্রাজিলের তরুণী। ফিফা অনূর্ধ্ব-20 নারী বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উত্তর কোরিয়ার কাছে 1-0 ব্যবধানে হারের টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে Brazil. চেউন উইংয়ের 49 মিনিটের গোলে বিদায় নিতে নিশ্চিত হয় ব্রাজিলের মেয়েদের। ম্যাচের বাকি সময়ে খুব একটা বড় আক্রমণ অবশ্য করতে পারেনি সেলেসাওলার মেয়েরা। উত্তর কোরিয়ার বিপক্ষে ম্যাচে Brazil অবশ্য সেই অর্থে ফেভারিট ছিল না। পুরুষ ফুটবলে কখনো সাফল্য না পাওয়ার উত্তর কোরিয়া অনূর্ধ্ব-20 নারী বিশ্বকাপে এর আগেও শিরোপা পেয়েছে। এক অর্থে ফেভারিট তকমা নিয়ে মাঠে নেমেছিল এশিয়ান প্রতিনিধিরাই। আগের চার ম্যাচে প্রতিপক্ষের জালে 17 গোল দেয় Brazil. এই ম্যাচে আক্রমণে খুব একটা সাবলীল ছিল না। উত্তর কোরিয়ার মেয়েদের বিপক্ষে লক্ষ্য কেবল দুইবার শট নিতে পেরেছিল Brazil. প্রতিপক্ষের ডিবক্সে যাওয়া হয়নি একবারও। আর এমন তো অবস্থায় 1-0 ব্যবধানে জিতে যায় উত্তর কোরিয়া আর হেরে যায় Brazil.
আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।